শ্রুতি, তুমি আগের ইংলিশ পরীক্ষায় 2 নাম্বার পেয়েছিলে, পড়াশোনা একদম ভালো হচ্ছে না। এই মন দিয়ে পড়াশোনা করো, পরের পরীক্ষায় তোমাকেই ফার্স্ট হতে হবে।
মা, এবার থেকে আমি খুব ভালো করে পড়াশোনা করব, দেখবে পরের পরীক্ষায় আমি ফার্স্ট হব।
शाबाश बेटा।
মা, আমাকে একটা স্মার্টফোন কিনে দেবে?
কেন মা, তুমি এত কম বয়সে ফোন নিয়ে কি করবে?
মা, আমাদের স্কুলের বন্ধুরা সবাই অনলাইনে পড়াশোনা করে আর ভালো নাম্বার পায়। মামা, আমিও অনলাইনে পড়াশোনা করতে চাই।
কিন্তু স্মার্টফোনের তো অনেক দাম। ঠিক আছে, দেখছি। মেয়েটা তো পড়াশোনায় কাঁচা, একটা স্মার্টফোন কিনে দিই যদি পড়াশোনায় ভালো হয়।
কিছুদিন পর।
মনা, মনা, কোথায় তুমি?
रुको जरा, सबर करो।
এই তো মা, আমি এখানে।
আগে তুমি চোখটা বন্ধ করো, তোমার জন্য একটা গিফট এনেছি।
Wow, smartphone! ইয়ে, thank you মা।
A few moments later.
বাহ, মনা তো স্মার্টফোন পেয়ে ভালো পড়াশোনায় মন দিয়েছে। পড়ুক পড়ুক, আমি তখন রান্না করে আছি। শ্রুতি, আমি একটু দোকানে যাচ্ছি, তুমি মন দিয়ে পড়াশোনা করো।
হ্যাঁ মা, ঠিক আছে। মা দোকানে চলে গেছে, এই সুযোগ একটু গেম খেলে নি। মা আসছে।
শ্রুতি, তোমার পড়াশোনা হলো, চলো লাঞ্চ করে নি।
হ্যাঁ মা, চলো। চলো। আর ভাল লাগছে না পড়তে, যে একটু রিলস দেখে নি।
有人。
পড়াশোনার নাম করে এইভাবে ফোন দেখা চলতে থাকে। আজকে তোমার পরীক্ষা, কোন দিকে থেকে আমার সিলেবাসও কমপ্লিট হয়নি, কি পরীক্ষা দেবো কে জানে।
মনা, পরীক্ষা কেমন হলো?
হ্যাঁ ভালো। আমি তো পরীক্ষায় কিচ্ছু লিখতে পারিনি।
রেজাল্টের দিন।
মা, আমি ফার্স্ট হয়েছি।
তাই?
হ্যাঁ মা।
কই দেখি দেখি। এ কি, তুমি তো 1 নাম্বার পেয়েছো।
মা, আমাদের স্কুলের আন্টিরা বলে 1 মানে ফার্স্ট, 2 মানে সেকেন্ড, 3 মানে থার্ড। আমি 1 পেয়েছি মানে তোমার ফার্স্ট।
হ্যাঁ, এসব কি বলছো?
এ কি, মা আমার রেজাল্ট দেখে অজ্ঞান হয়ে গেল। আমি তো ফার্স্ট হয়েছি বলো।
Watching this video.
আমাদের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে like and subscribe করে দিও।
If you enjoyed it, please hit the like button and the bell notification icon.
টাটা বন্ধুরা, ভালো থেকো।